আল্লাহ কীভাবে বড় আজকে আমি সেটা বইলা দিব যে কিভাবে বড় আল্লাহ যে আল্লাহ তোমার সাগর ভাই আল্লাহ কিভাবে বড় আল্লাহ একবার পাহাড়ের বড় হা পাহাড়ের চোরায় উঠছেন না না উঠা না দেখা কেমনে কইলেন যে আল্লাহ পাহাড়ের বড় তা আল্লাহ সাগর থেকে বড় সাগরে নামছেন সাগরের মাঝখানে নামছেন কোন সাগরে গেছেন বঙ্গোপসাগরের সাগরের মাঝখানেই তো জান মিয়া ভারত সাগর আরব সাগর আটলান্টিক মহাসাগর আছে না কোন সাগরের গভীরে ঢুকছেন না ঢুকি নাই আচ্ছা আল্লাহ পাহাড় পর্বতের বড় সাগরের বড় আসমানের থেকেও বড় আল্লাহ আসমানে কয়বার গেছেন আসমানে উঠছেন কয়বার ঘুরছেন আসমান থেকে বড় আল্লাহ জমিন থেকে বড় হ্যাঁ এল্লা আল্লাহ তুমি আমার দিকে তোমার থেকে অন্যদিকে মুখ ঘুরায় রাখছি আল্লাহ রে ডাক বললো সে একটু চাও তুমি এইটা কো আল্লাহ আমি তোমার দিকে একটু জানি চায়া পারি সেই দয়া করো কারণ তুমি আল্লাহর দিকে চায়া থাকো না আল্লাহ সর্বক্ষণ তোমার দিকে চায়া থাকি। মানুষ কখন আল্লাহর দিকে চায় না মানুষ দুনিয়ার দিকে চায়া থাকি কিন্তু আল্লাহর সামনে উল্টা কথা কয় আল্লাহ তুমি আমার দিকে একটু একটু চাও আমার আমার মুক্তি আল্লাহ তোর মুক্তিলে ঠিকই চায়া রয়েছে তুই আল্লাহর দিকে চা তুই তো দুনিয়ার দিকে চায়া রইস খালি উল্টা কথা কয় ওই যে আল্লাহ বড় সাগরের বড় পাহাড়ের বড় কিন্তু এগুলার একটার মধ্যে সে যায় নাই আসো এখন বলি আল্লাহ আকবার আল্লাহ বড় আল্লাহ মহান কিভাবে এই সৃষ্টি জগতের মধ্যে দুইটা প্রাণীর মাঝে আল্লাহ বীজ রূপে রু রূপে আছেন সেই রু রূপে আল্লাহ মানুষের এবং জিনের মধ্যে এই দুই প্রাণীর মধ্যে মানুষ এবং জিন এই দুই প্রাণীর নফসের নিকটে অবস্থান করে। নিকটে আর যাত্রুকে অবস্থান করে কোথায় লামাকানে এখন এই লামাকানে যে অবস্থান করে সে রূপে আমি লামাকানে যাই নাই আপনি লামাকানে যান নাই লামাকান আপনি বুঝেন না লামাকান সম্পর্কে ধারণা নাই কিন্তু আপনার অন্তর সম্পর্কে তো আপনার কিছুটা হইলেও ধারণা আছে আপনার হৃদয় কি চায় তাই না তাহলে আপনার হৃদয় আপনি মানতাছেন পাহাড় থেকে আল্লা বড় সত্য আপনি মানতাছেন সাগর থেকে আল্লাহ বড় সত্য আপনি মানতাছেন আসমান থেকে আল্লাহ বড় সত্য আপনি মানতাছেন জমিন থেকে আল্লাহ বড় সত্য সব জায়গায় আপনি বাহিরে মানছেন কিন্তু বিশ্বাস করেন আপনি কি একবার মানছেন আপনার হৃদয়ের মধ্যে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহর ইচ্ছাটা সবচেয়ে বড় আপনার হৃদয়ের মধ্যে তো আপনার ইচ্ছা সবচেয়ে বড় আল্লাহর ইচ্ছা আপনার কাছে সবচেয়ে ছোট এর জন্য আল্লাহ আল্লাহু আকবার হবে কোথায় আমার এই অন্তরে আমার কর্মে আমার কামনায় আমার বাসনায় আমার চাওয়ায় আমার পাওয়ায় আমার ইচ্ছায় আমার দিদারে আমার দর্শনে সব জায়গায় আল্লাহ হবে আল্লাহ আকবর আল্লাহ বড় আল্লাহ মহান কিন্তু আমি ওইখানে রাখি নাই যে আল্লাহ বড় আমি আমার হৃদয় আল্লাহরে ছোট বানায়া মুখে আল্লাহরে বড় বানাইতাছি এর জন্য আমি সব ধরনের চিটারি বাতপারি দুই নম্বরই চুগল সমস্ত কিছু করতে পারি কারণ মুখে আমার আল্লা বড় হৃদয়ে আল্লাহ বড় নয় হৃদয়ে হচ্ছে ছোট আমার কর্মের মধ্যে আল্লাহ বড় না কর্মের মধ্যে আল্লাহ ছোট কিন্তু মুখে আল্লা বড় তাই না আল্লাহ বলছে আল্লাহ বলছে মিথ্যা বইল না আপনি কি সেইটা মানছেন আপনি কি মিথ্যা ছাড়ছেন তাহলে যদি আপনি মিথ্যা না ছাইরা থাকেন তাহলে আল্লাহ কিভাবে আকবর হইল আপনার কাছে তো আল্লাহ আজগর হইয়া রইল আজগর মানে মানে বড় আল্লাহ আকবর কোনটা বানায় রাখছেন আপনার হৃদয়ে ও বুকে হাত রাইখা বলেন ও বুকে হাত রাইখা বলেন যে আল্লাহকে বড় হৃদয়ে রাখছেন না মুখে রাখছেন মুখে রাখছেন যদি হৃদয়ে রাখতেন তাহলে কোনোদিন আপনি মিথ্যা বলতে পারতেন না মিথ্যা অপবাদ দিতে পারতেন না আল্লাহর রসুলের সম্পর্কে মিথ্যা বলতে পারতেন না যে রসুল মাটির তৈরি নাউযুবিল্লাহ হিমিন জালেক আর এই ওহাবি মোল্লারা নিজেরাই কয় রাসূল মাটির তৈরি নাউযুবিল্লাহ মিন জালে আবার এই ওহাবি মোল্লারাই কয় এরা উরা সাতুলামবিয়া নবীর বংশ তো নবী যদি মাটি হয় মাটির তো কোনো বংশ হয় না মাটির বংশ পাইছেন না እስ পর্যন্ত আপনারা মাটির বংশ ধর আছে ও মিয়ারা মাটির বংশ পাইছেন কি সাংবাদিক সাহেব মাটির বংশ আছে জগতেই আমরা জানি বংশ দুইটায় একটা হলো নূরের আর একটা হলো রক্তের একটা হলো রক্তের একটা হলো নূরের ব্লাড রক্তের বংশ আর নুরের বংশ বংশ দুইটা অনেক মুল্লায়কয় রসুল ও হাবি মুল্লায় কয় রসুল মাটি নওজ্লাহ লেখ তো তুই তো মাটির বংশ হয়ে গেলি আর যদি কস রসুল নূরের তা নূরের বংশ হয় মাটির তো বংশ হয় না রসুল নূর কোন নূর দুই প্রকার সেফাতি নূর জাত নূর রসুল হচ্ছে জাত নূর স্বয়ং জাত স্বয়ং জাত মূল আসল মূল এই মূলকে বলা হয় জাত রসুল হচ্ছে নূর জাত নূরে আর এই জাত নূরে যে নূরময় সে হয় অলি সে হয় অলি আল্লাহর অলিরা হচ্ছে রসুলের বংশ রসুল মদিনার ভুল আওলাদে রসুল আল্লাহর অলিরা বংশ মরে না তোরা তো সব মরিয়াছে তাহলে আল্লাহ একবার আপনি আল্লাহ বলছে মিথ্যা বলল না আপনি ভক্কর ভক্কর মিশা কথা কন আপনার মুখে আল্লাহ আকবার হৃদয়ে আল্লাহ আজগার আচ্ছা আল্লাহ কইসে সুদ খায় না তুমি ঠেইলা সুদ খাও মসজিদে যায়া নামাজের সময় আছ আল্লাহ একবার আচ্ছা মিশা কথা না এটা সুদ করে জহান মসজিদে ডুইকা নিয়ত বানো আল্লাহ এ এহেনেই তো মিশা কথা কইলো আল্লাহর ঘরে খারায়া আল্লাহরে লইয়া কেমনে সুদ খাওয়া হারাম আল্লাহ হের কাছে তো আল্লাহ আসবর হয়ে গেল না আল্লাহ ছুট হয়ে গেলো ওর ইচ্ছা বড় হয়ে গেল কারণ ওর ইচ্ছা ও সুদ খাইব আর আল্লাহর ইচ্ছা হচ্ছে সুদ খায়ও না তাইলে তুমি কার ইচ্ছারে প্রাধান্য দিলা তোমার ইচ্ছারে না আল্লাহর ইচ্ছারে তাহলে তোমার কাছে আল্লাহ আজ রইলো আর মুসীদে যা মানসি রেহানের লে মানুষের জানি তোমারে ভালা কয় এল্লে ক আল্লাহ একবার শেষ শেষদায় গেলে ওই গেলে হে নৌ আল্লাহ হু একবার শেষদায় গেলে হে নৌ কয় আল্লাহ হ একবার উঠে হে নৌ কয় আল্লাহ হু একবার এটা হলো মুখে অন্তরে না অন্তরে আল্লাহ হুয়া একবার করো আল্লাহ বলেছে এতিমের হক মাইরা খায়ো না এতিমের হক মাইরা খায়ো না তুমিতে এতিমের হত মাইরা খায়া মোটা তাজা বিল্ডিং করছ সেন্ট্রাল এসিতে ঘুমাও প্যারাডো মার্সিডিসে সর তাই না কত ক্ষমতার অধিকারী হয়ে গেছ আর যখন কুরসিতে বহ তখনও কাউ আল্লাহ হ একবার সিরিদা উঠলো ক বাড়ির আল্লাহ হওয়া একবার আল্লাহ একবার এটা হল মুখে হৃদয়ে না কারণ আল্লাহর ইচ্ছা তুমি এতিমের হক মাইরা খায় না আর তোমার ইচ্ছা আমি এতিমের হক মাইরা খায়া বড় পয়সা পয়সালো ক্ষমতাবান হমু সম্পদ জমাকারী হমু। তাইলে তোমার কাছে আল্লাহ আকবার না আল্লাহ আজগার আল্লাহ তো আজগর হয়ে রেছে ছুট হয়ে রেছে তোমার ইচ্ছা আল্লাহ তোমার ইচ্ছা আকবর হয়ে রয়েছে তখন কি করতেইবো আনা আকবর আল্লাহ আজগর এমনি কইবা এবং সমাজে করতেও আছো তাই এই রোজার মাস এই রোজার মাস রোজার মাসে আল্লাহ বাইন্দা বাইন্দদা হালাই টাটকইরা শিকল দিয়া আচ্ছা রোজার মাসে আল্লাহ রে শিকল দিয়া টাইট কইরা বাইন্দা হালাই জাহান্নামের সব দরজা বন্ধ করে দেয় জান্নাতের সব দরজা ঘুইলে দেয় ঠিক আছে এই আজকে শিরু নামে দেখাইছে আজকে সময় টিভির শিরু নামে যে একটি শিশুরে গুলি করে মাইরা হালাইছে মানে বাবার কুলে ছিল সন্ত্রাসীদের এলো পাথারে গুলিতে শিশু মরে গেছে বাপের কুলের গুলি লেই আচ্ছা গত বৃহস্পতিবারে সাত তারিখ মানে গত সাত তারিখে যশোরে দুইটা মানুষের তিরিশ সেকেন্ডের ভিতরে রান্দা দিয়া কুবায়া টুকরা টুকরা মানে তাকে মেয়েরা ফেলাইছে স্পটে আরেকজনের অবস্থা গুরুতর তাহলে আনে আবার দেখি তিন তারিখের শিরোনামে এক কাউমে লুত মাদ্রাসার এই চাপদারি আলা মোল্লা পাঁচকুল্লি টুপি বিন্দা সাদা পাঞ্জাবি বিন্দা হ্যাঁ তৃতীয় শ্রেণীর না কোন শ্রেণীর এক মেয়ের বলৎকার করছে তারি ছাত্রী আনজি গাইছে হ্যাঁ সাংবাদিক আপনি এটা করছেন কে এটা কি ঠিক বা আমাকে শয়তান করিয়েছে তাই হ্যাঁ কোনো দোষ নাই তাই শয়তানে করাইছে তাহলে হুজুরের ওই বাঁশের লাঠিটা দিয়ে দইরা বটি দেয় কইতে হইব যে এইটা আমি না এইটা আমাকে শয়তানে করাইছে এদেরকে আবার ওয়াজ করছে শুক্রবার দিন এই যা দেহেনগা মসজিদের মধ্যে হেই ওয়াশ করছে শয়তান কেমনে দে আর কই বান্ধে এইটা হইলো দেহার বিষয় কেমনে বান্ধ ছুটে কেমনে এত আকাম কুকাম করাই বের লিসে এই রোজার মাসে এই পর্যন্ত আমি নিজেই শিরোনামের মধ্যে ছয় সাত জনের খালি মার্ডারই হলাম মার্ডারের শিরোনাম তাহলে বাংলো জাহান নামের দরজা কেমনে বন্ধ হইল এগুলাই ও কাছে উত্তর নাই কারণ তারা তো হাকিকি কি দর্শন জানে না এই জাহান নামের দরজা বন্ধ হওয়া এটা ব্যক্তিকেন্দ্রিক সমাজকেন্দ্রিক না দলকেন্দ্রিক না গোষ্ঠী কেন্দ্রিক না এই জাহান নামের দরজাটা বন্ধ হবে ব্যক্তি যে সিয়াম পালন করবে যে সিয়ামের ধারা রিপু থেকে সংযম করবে বিরত থাকবে তখনই তার জাহান নামের দরজাটা বন্ধ ব্যক্তি সমাজের না সর্ব সকল মানুষের না দলের না গোষ্ঠীর না এটা হলো ব্যক্তির আবার শিকল দিয়া যে বান্ধে সেইটাও ব্যক্তিকেন্দ্রিক মানুষ প্রতিটা নফস তার হৃদয়ে শয়তানকে সে সাধনার শিকল দিয়া ধ্যানের শিকল দিয়া মুর্শেদের ধ্যানের শিকল রসুলের ধ্যানের শিকল এই ধ্যান দিয়া এই রিপুগুলাকে বাইদা মিন শয়তানকে টাইট করে বান্দা ভালায় তখন শয়তান আর নড়াচড়া করতে পারে না ছোটাছুটি করতে পারে না তখন সে সংযম করা শুরু করে দেয় এটা হলো ব্যক্তি কেন্দ্রিক এটা সমাজকেন্দ্রিক দলকেন্দ্রিক কিংবা কেন্দ্রিক না জামাতি গো শয়তানে বিরত রাখে না এই বিষয়গুলা তাহলে আপনি আল্লাহ একবার কইতেছেন এক জায়গায় আবার আল্লাহ আজগার বানাই দিতেছেন আর হাকি কিতে বানাইতেছেন আল্লাহ ছোট আর মুখে বানাইতেছেন আল্লাহ বড় হক মাইরা খাইয়া কইতাছেন আল্লাহ বড় তারপরে ন্যায় বিচার করেন না অন্যায় বিচার করেন জুলুম করেন টাকা নিয়ে বিচারের রায় পাল্টায় দেন দেয় না মাতবররা গরিব কখনো ন্যায় বিচার পায় না এই যে কি আপনি আল্লাহ আকবার বলতেছেন না আল্লাহ আকবার বলেন না এখানেও আল্লাহ আসগার এর জন্য আল্লাহ আকবার হচ্ছে প্রতিটা জিন এবং ইনসানের হৃদয়ের রাজ্যে মনের রাজ্যে সে এই ধীরতার মধ্যে এই অটলতার মধ্যে এই স্থিরতার মধ্যে থাকবে যে আমার হৃদয়ে আমার রসুলের ইচ্ছা আমার ইচ্ছার মধ্যে আমার হৃদয়ে আমার অন্তরে আমার দিলে আমার কলবে আমার ইচ্ছার যে আমার রসুলের ইচ্ছা আমার মুর্শেদের ইচ্ছা আমার পীরের ইচ্ছা আমার গুরুর ইচ্ছা বড় আমার রবের ইচ্ছা বড় রব বলছে এটা কর এই করুন মিথ্যা বলতে রব না করছে কমু না তখন আল্লাহ আকবার হবে কারণ আমার ইচ্ছাটা আমি বিসর্জন দিয়া ভালাইছি আমি সত্য বলি কারণ রব বলছে সত্য বলতে আর সত্য যে বলে তার তো ঝামেলা হবে না আঘাত হবে ঝামেলা হবে না কারণ সত্য পরিষ্কার করে সত্য কখনো নোংরা করে না তাহলে পরে আপনি দেখেন যায়া যে আল্লাহ আকবার কোন জায়গায় যখন আমি সুদ খামু না আমার কাছে আল্লাহ আকবার থাকবে কারণ আল্লাহ বলছে আল্লাহর ইচ্ছা সুদ খায়ও না জুলুম না অত্যাচার না আরে আল্লাহ আকবার হবে আপনার নিয়তের উপরে আপনার নিয়তের মধ্যে আল্লাহর ইচ্ছাটা সবচেয়ে বড় তখন হইলে আল্লাহ আকবর আপনার ইবাদতের মধ্যে আল্লাহ সবচেয়ে বড় তখন হবে আল্লাহ আকবার আপনার আবাদতের মধ্যে ইচ্ছা চলে আপনার ইচ্ছা চলে না তখন একবার মূর্শেদ আপনার নিয়তের উপরে আছে বাবা কইছে তুই তিন ঘন্টা জিকির করিসে জুড়ে এক বড় ভাইয়া দূরে জুড়ে জিকির করেন না এতে লাভ কম আপনি ভিতরে ভিতরে যেটা আছে সেটা করেন হুম আমি বাবারটা থুয়া গভীর জিকি শুরু করে দিছি তাইলে এখানে মুর সেদের ইচ্ছা বড় হইলো না বড় ভাইয়ের ইচ্ছা বড় হইল না আমার ইচ্ছা বড় হইল আমার আর বড় ভাইয়ের ইচ্ছাটাই বড় হইছে কারণ আমি এরকম গভীর একটা জিকির করবার চাই আবার বড় ভাইও কইসে গভীর একটা জিকির করেন তাইলে দুইজনের ইচ্ছা বড় হইলো কিন্তু গুরু তো কইছে জুড়ে জুড়ে করিস চিল্লাই করবি নিশ্চিত যেটা বলছে সেটাই করতে হবে তখন সে আকবর গুরুর ইচ্ছা তা আমাদের হৃদয়ের মধ্যে আল্লাহর ইচ্ছাও বড় না রসুলের ইচ্ছাও বড় না কারণ আল্লাহ যা কইছে রসুলও তাই কইছে রসুল যা কইছে আল্লাহই তাই কইছে তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের ইচ্ছা আমাদের হৃদয়ে মানুষের হৃদয়ে কারো হৃদয়ে বড় না মুখে খালি বড় আল্লাহ আকবর আল্লাহ আকবর আসাদু আল্লাহ মুখে হৃদয় না যে খারায় কইতেছে এরে যান খোঁজলন ঘরের ভিতরে কত পাইবেন যে হের কাছে হের ইচ্ছা বড় খোদার ইচ্ছা ছোট এই বিষয়গুলা আমরা না বুঝি খালি তসবি আল্লাহ এত আল্লাহ কই কে সুবহান বুঝো আলহামদুলিল্লাহ একমাত্র প্রশংসা আল্লাহ আলহামদুলিল্লাহ একমাত্র প্রশংসা আল্লাহ আলহামদুলিল্লাহ একমাত্র প্রশংসা আল্লাহ তো তুমি তোমার প্রশংসা করো তোমার বড় হজুরের প্রশংসা করো গে উস্তাদের প্রশংসা দিয়ে ঠেইলে দিন রাত করবার লইস মুখ ফেনায় ভালাইবার লইস আমাগো হুজুর এই আমাগো হুজুরই আমাকে হুজুরই হজুরের বেলায় এত তাজিম রসুলের মিলাদের কি আমে হারাইতে কত ফতুয়া কোথায় আছে কি আছে এই আছে সেই আছে কিন্তু বড় হজুররা স্টেজে উঠলে ছোটো হজুরা দিয়ে ট্যাম হারায় যায় এটি কোন হাল দিশ আছে